আজকের ভিডিওতে আমরা জানবো গোপন অঙ্গে তিল থাকলে কি হয়। আজকের এই ভিডিওটা ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই বানানো হচ্ছে, তাই তোমাদের প্রত্যেককে বলবো এই ভিডিওটা তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এইভাবে কমেন্ট করে দাও, তোমাদের জন্য আমি স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ছেলেদের লিঙ্গতে অথবা মেয়েদের যোনিতে যদি তিল থাকে তাহলে সেই মানুষটা প্রচণ্ড বেশি কাম আসক্ত হয়। কাম আসক্ত মানে কীরকম? শারীরিক সম্পর্কের প্রতি অতিরিক্ত বেশি মনোযোগ থাকবে তাদের, ঠিক আছে? শারীরিক সম্পর্ক করতে বেশি মন হবে, হ্যাঁ। এবং যে কোনো মানুষকে, যদি কোনো ছেলে হয় তাহলে মেয়েদেরকে খুব সহজেই তারা নিজেদের প্রতি আকৃষ্ট করতে পারবে, আর যদি কোনো মেয়ে হয় তাহলে তারা যে কোনো ছেলেকে নিজেদের প্রতি আকৃষ্ট করতে পারবে, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা, এই কথাটা শুনে তোমরা মনে করো না যে যাদের যোনিতে তিল থাকে তাদের স্বভাব চরিত্র খারাপ হয়, এমনটা না। আমি আকৃষ্ট করতে পারবে মানে এমনটা বলছি না যে সে কোনো ইশারা করে আকৃষ্ট করবে। যাদেরই যোনিতে তিল থাকে তাদের বডি বা চেহারা এমনই হয় বা তাদের লুক এমনই হয় যে তাদেরকে দেখে যে কোনো মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়, ঠিক আছে? মানে তারা দেখতে এতটাই সুন্দর হয় বা তাদের চালচলন এতটাই সুন্দর, কথাবার্তা এতটাই সুন্দর, হ্যাঁ, তাদের বডি ধরনটা মানে তাদের বডি শেপ এতটাই সুন্দর হয় যে যে কোনো মানুষ তাদেরকে দেখে পছন্দ করে এবং তাদের সাথে প্রেম করতে চায়, ঠিক আছে? আর দেখো বন্ধুরা, এই যাদের লিঙ্গতে তিল থাকে এরা বিবাহিত মানুষদের প্রতি একটু আকৃষ্ট হয়ে থাকে, ঠিক আছে? কিন্তু যেটা বলে রেখেছি তোমাদের যে তাই বলে এমনটা নয় যে তারা তাদের সাথে পরকীয়া করবে বা এই ধরনের কোনো জিনিস করবে, এমনটা না। যেমন বিশেষ করে দেখা যায় কি মেয়ে মেয়েরা তো নিজেদেরকে কন্ট্রোল করতে পারে, কিন্তু ছেলেরা একটু বেশি আসক্ত হয় এইসব জিনিসের প্রতি, ঠিক আছে, যাদের লিঙ্গে তিল থাকে। আর বিবাহিত মানুষদের প্রতি একটু বেশি, যেমন বিবাহিত বৌদিদের প্রতি বেশি আসক্ত থাকবে যদি কোনো ছেলের লিঙ্গে তিল থাকে, ঠিক আছে? আর অন্যদিকে মেয়েদের কথা যদি বলি, কোনো মেয়েদের যোনিতে যদি তিল থাকে, তারা হতে পারে বিবাহিত মেয়েদের হয়তো ছেলেদের হয়তো পছন্দ করে, কিন্তু সেটা কখনো সে বাইরে প্রকাশ করবে না বা কখনো এমনটা কাউকে বুঝতে দেবে না বা সে যে তার সাথে পরকীয়া করবে এমনটাও কখনো না, ঠিক আছে? তবে হ্যাঁ, তা সে যে ছেলের সাথে বিয়ে করবে ভবিষ্যতে, হ্যাঁ, অথবা যাদের অলরেডি বিয়ে হয়ে গেছে, তারা একটু বেশি রোম্যান্টিক স্পর্শ চাবে তার স্বামীর কাছে, ঠিক আছে? তারা চাবে যে তার স্বামী যেন তার সাথে সবসময় রোম্যান্টিক গল্প করে, হ্যাঁ, শারীরিক সম্পর্ক করে যেন প্রত্যেক দিন দিনে একবার দুবার করে। তো এই জিনিসটা তারা তাদের স্বামীর কাছে আশা করে। কিন্তু তার স্বামী যদি না পারে তাই বলে এমনটা না যে সে অন্য কোথাও গিয়ে কারোর সাথে শারীরিক সম্পর্ক করবে বা পরকীয়া করবে। যদি তার স্বামী না পারে তাহলে সে নিজে থেকেও উল্টোপাল্টা ভিডিও দেখে নিজের আঙুলের সাহায্য নিয়ে তারা নিজেদের কিন্তু যৌবনের খিদে মেটাবে, ঠিক আছে? হ্যাঁ, তো এই জিনিসটা কিন্তু হয়ে থাকে যাদের লিঙ্গে তিল থাকে তাদের ক্ষেত্রে, অথবা যাদের যোনির মধ্যে তিল থাকে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।